নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, অ্যাডেনিয়াম ফুল গাছের পরিচর্যা এবং কোন খাবার দিলে গাছের কডেক্স, মানে গাছের যে গোড়া, যেটাকে অ্যাডেনিয়ামের সৌন্দর্যের একটা অংশ বলে ধরা হয় ফুলের সাথে সাথে, সেই কডেক্স কি করে মোটা হবে এবং সেই মোটা কডেক্স কিভাবে বানাবেন আর কোন খাবার দিতে হবে যাতে করে যেমন গাছের কডেক্স মোটা হবে তেমনই পাশাপাশি আসবে প্রচুর পরিমাণে ফুল। তো বন্ধুরা, একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যেভাবে বলবো ঠিক সেইভাবে কেয়ার করুন, দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই আপনার গাছে কুঁড়ি চলে আসছে। এবং এই খাবারটি দিলে, আজকের যে খাবারটি দেওয়া দেখাবো সেটা যদি সঠিকভাবে সঠিক দিনের ব্যবধানে সঠিক পরিমাণে টোটাল যে খাবারের রেশিওটা অর্থাৎ মিডিয়াতে দেওয়া এবং পাশাপাশি গাছের পাতায় ফলিয়া স্প্রে করা, এটা যদি করতে পারেন ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট কুঁড়িতে আপনার গাছ কিন্তু ভরে যাবে আর অজস্র পরিমাণে পাবেন অ্যাডেনিয়াম ফুল। পনেরো দিনের মধ্যে আপনার গাছে কিন্তু কুঁড়ি এবং ফুলের দেখা মিলবে যারা এইভাবে আমার মতো কেয়ারটা করবেন তারা। তো বন্ধুরা, অ্যাডেনিয়াম বা মরু গোলাপ আমরা সকলেই জানি গরম কিন্তু ভীষণ পছন্দ করে, গরমে ফুল হবে, কিন্তু তার পাশাপাশি অত্যধিক যদি সূর্যের আলো প্রখর তেজটা ডিরেক্ট পড়ে তাহলে যে ফুলগুলো দেখলেন ওই রকম ঝলসে যাওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। তো যাই হোক, প্রথম বলবো যে কডেক্স কিভাবে মোটা করতে হবে বা মিডিয়া কীরকম হবে। তো এই আগাছা আগাছা কিন্তু তুলে ফেলে দিতে হবে সব গাছেই। তো মিডিয়াটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, তবুও একবার বলে দিই যারা নতুন করে মিডিয়া বানাবেন তাদের জন্য। তো অ্যাডেনিয়ামের মিডিয়াতে আমি সম্পূর্ণ সয়েললেস সয়েললেস মিডিয়া কিন্তু আমি বানিয়ে থাকি, অর্থাৎ এই মাটির এই কোনো ব্যাপার এইখানে অ্যাডেনিয়ামে রাখি না আমি। তো সম্পূর্ণ মাটিবিহীন যে মিডিয়াটা বানাবো সেটা মানে বানিয়েছি বা বানাই সেটা আমি দেখিয়েছি। তো যারা দেখেননি তাদের জন্য বলে দিই কী কী লাগবে। এখানে আপনারা বালি চালার পর যে পাথর, সেই পাথর নেবেন, তার পাশাপাশি বালি নেবেন, বিল্ডিং কনস্ট্রাকশনের যে লাল মোটা দানার যে বালি হয় সেই বালি নেবেন, এবং যদি পারেন কিছুটা সিন্ডার সিন্ডার ব্যবহার করতে পারেন এবং তার সাথে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে হবে। তো এইভাবে মিডিয়াটা বানিয়ে ফেলবেন। এবং মিডিয়াটা বানাতে গেলে যেটা পরিমাণ বা রেশিওটা যে জিনিসটা লাগবে সবচেয়ে বেশি লাগবে সেটা হচ্ছে বালি চালার পর যে পাথর ব্যবহার হয় সেই পাথর। এই পাথর আপনাদের নিতে হবে একটা টবের প্রায় তিরিশ ভাগ বা তিরিশ শতাংশ পাথর নিতে হবে, বাকি তিরিশ শতাংশ নেবেন ভার্মি কম্পোস্ট, মানে একটা টবের ষাট ভাগ ভরে গেল। তো তার পাশাপাশি নেবেন যারা সিন্ডার ইউজ করবেন তারা কিন্তু ওই সিন্ডারটা নিয়ে নেবেন টোয়েন্টি পারসেন্ট, অর্থাৎ এইট্টি পারসেন্ট একটা টবের ভরে গেল এবং তারপর যে টোয়েন্টি পারসেন্ট ফাঁকা থাকবে সেটা লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশানে যে বালি ব্যবহার করা হয় বার তিনেক ধুয়ে নেবেন, বালিটাকে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যাবে, তারপরে সেই বালিটা নিয়ে নেবেন। আর যারা সিন্ডার ব্যবহার করবেন না বা ঘেঁষ ব্যবহার করবেন না তারা ওই ঘেঁষের পরিবর্তে আপনারা কিন্তু ওই বালি চালার পর যে পাথর সেটা নিয়ে নেবেন ওই পরিমাণে, মানে সিন্ডার যে পরিমাণে নেবেন সেই পরিমাণে, অর্থাৎ যারা চল্লিশ ভাগ নিয়েছিলেন তারা সিক্সটি পার্সেন্ট নেবেন। তো এই রকম মিডিয়ায় খাবার দিতে গেলে আগে মিডিয়াটাকে ভিজিয়ে নিতে হবে, তারপর খাবার দেব এবং খাবার দেওয়ার পর আবার পুনরায় সামান্য পরিমাণে জল ছড়িয়ে দেব। তো কি কি খাবার দেব, সবটা কতটা পরিমাণে দেব, কতদিনের ব্যবধানে মিডিয়ায় দেব, সবটাই দেখাচ্ছি। যাদের গাছ মাটিতে আছে, মানে মিডিয়া মাটি, তারাও কিন্তু এই একই খাবার দেবেন। আর এটা আমি বলবো যে যখন এরপরে রিপোর্ট করবেন, আমি যে মিডিয়াটা বললাম এই মিডিয়ায় করে দেখুন, গাছ কিন্তু দুর্ধর্ষ রেজাল্ট দেবে। তো এটা ডিএপি দানা, এটা একটু গুঁড়ো গুঁড়োও হয়ে গেছে দানাগুলো, বেশ কিছুদিন ছিল, অনেকটাই পুরনো। তো যাই হোক, কিছু দানা রয়েছে। তো যাদের সলিড দানা রয়েছে, যাদের গুঁড়ো এয়ার লেগে হালকা হয়ে যায়নি, তারা মোটামুটি এই ডিএপি দানা টবের সাইজ অনুযায়ী দু একটা বেশি দেবেন। অর্থাৎ যদি ছয় ইঞ্চি টব হয়, ছয় দানা থেকে আট দানা অবধি দেওয়া যেতে পারে। যাদের দশ ইঞ্চি টবে আছে বা আট ইঞ্চি টবে আছে, আট ইঞ্চি যাদের আছে তারা আট থেকে বারো দানা অবধি দিতে পারেন, দশ ইঞ্চিতে দশ থেকে চোদ্দো দানা অবধি দিতে পারেন। এইভাবে কিন্তু মিডিয়ায় ডিএপিটা ব্যবহার করতে হবে। এটাতে কডেক্স কিন্তু ভীষণ মোটা করে তোলে, মানে আলু জাতীয় যে কোনো মানে যে জিনিসগুলো আছে, যে গাছের কন্দ বলুন বা যে কোনো ক্ষেত্রে, সেইখানে ডিএপি দারুণ কাজ করে। তো এটা এরপরে যেটা দেখলেন এটা হচ্ছে হর্নমিল বা শিংকুচি। এই হর্নমিল বা শিংকুচি এক টেবিল চামচ পরিমাণে আপনাকে নিতে হবে। এটা ছয় বা আট ইঞ্চি টবের জন্য আমি বলছি এই খাবারটা। তো অ্যাডেনিয়াম গাছের সবসময় চাইবেন যে গাছ যত বড় হবে তার তুলনায় ছোট পট দিতে, এটা কিন্তু দরকার। আর এটা লাল পটাশের পরিবর্তে অর্গ্যানিক পটাশও ব্যবহার করতে পারেন। তো এটা মিডিয়ায় যদি দেন তাহলে এক টেবিল চামচ পরিমাণে এটাকে মিডিয়ায় দিতে হবে। অর্গ্যানিক পটাশ হলেও এক টেবিল চামচ পরিমাণেই দেবেন। তো এর পরিবর্তে আপনারা সালফেট অফ পটাশ বা এসওপি, যেটা সাদা রঙের জিরো জিরো ফিফটি এনপিকে, ওটাও আপনারা ব্যবহার করতে পারেন, মিডিয়ায়ও দিতে পারেন, পাতায় স্প্রেও করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই পরে এরপরে যে জিনিসটা দিতে হবে এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টটা টবের মিডিয়ায় ঠিক এইভাবে সাইড মানে উপর দিয়ে মালচিংয়ের আকারে করে দেবেন। এতে হবে কি, গাছের মিডিয়াটা অর্থাৎ এই যে পাথর বালি এগুলো তো উত্তপ্ত হয়ে যায় অত্যধিক পরিমাণে, তো কিছুটা হলেও এই ভার্মি কম্পোস্টের মালচিং গা মানে শিকড়টাকে কিছুটা হলেও ঠান্ডা প্রদান করবে শিকড়ে এবং গাছটাকে রক্ষা করতে সাহায্য করবে। পাশাপাশি যে নিউট্রিশন, সেই নিউট্রিশনও কিন্তু খাদ্যও কিন্তু যোগান দেবে এই ভার্মি কম্পোস্ট। তো টোটাল এই কাজটা করতে হবে, আর যেভাবে দেখালাম ঠিক এইভাবে করবেন। এবং এই কাজটা করতে গেলে মানে যাদের গাছের কডেক্সটাকে মোটা করে তুলতে চান এবং পাশাপাশি তো ফুল পাবেনই, তো তাঁরা কিন্তু এই খাবারটা ঠিক এইভাবে পনেরো দিন অন্তর আপনাদেরকে দিতে হবে। অর্থাৎ আজকের দিলাম, আজ থেকে পনেরো দিন পরে দ্বিতীয়বার আবার দেব। তাহলে আপনারা পনেরো দিনের মধ্যেই এই কডেক্সের ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবেন এবং তার পাশাপাশি আপনারা কিন্তু গাছে ফুলের পরিমাণও দেখবেন কতটা বেড়ে গেছে। তো খাবার দেওয়ার পরে আবার অল্প জল দিয়ে দেবো, বেশি জল দেবো না। তার কারণ হচ্ছে একটাই যে আমার গাছ কিন্তু কোনো শেডের মধ্যে থাকে না, ওপেন থাকে এবং বর্ষায়ও জল পায়। তো সেই জন্য আমি এই মিডিয়াটাকে চুজ করেছি এবং এইভাবে কিন্তু আমি বছরের পর বছর দুর্দান্ত রেজাল্ট আমার অ্যাডেনিয়াম গাছ থেকে আমি পেয়ে থাকি। যারা পুরনো ভিউয়ার্স তারা জানেন এবং যারা নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে আমি যখন প্রতিদিন সন্ধ্যা ছটায় ভিডিও দেবো তার নোটিফিকেশান যেন আপনাদের মোবাইল স্ক্রিন অথবা কম্পিউটার স্ক্রিন কিংবা টিভিতে পৌঁছে যায়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন মিডিয়াতে কি খাবার কতদিনের অন্তর দিতে হবে। এরপরে যে জিনিসটা বলবো, জলের ব্যবস্থাপনা। জল দেখবেন কডেক্সটা হাত দিয়ে এরকম চিপবেন হালকা হালকা, দেখবেন যদি মানে কুঁচকে যায়, শ্রিঙ্ক করে যায়, তখন কিন্তু জল দেবেন, নচেত আর জল দেওয়ার প্রয়োজন নেই। অতিরিক্ত জল এই গাছ কিন্তু কখনোই প্রয়োজন মানে ভালোবাসে না। আর এটা অবশ্যই খেয়াল রাখবেন যে বেশি জল দিলে কিন্তু কডেক্স নষ্ট হওয়ার সম্ভাবনা একটা থেকে থাকে। তো সেই জন্য জলটাকে বুঝে দিতে হবে অ্যাডেনিয়াম গাছে। আর বিশেষ কিছু কীটনাশকের প্রয়োজন নেই ব্যবহার করার। যখন গাছে অন্যান্য গাছে বাগানে সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করেন, তখন একবার এই অ্যাডেনিয়ামের পাতায়ও করে দিতে পারেন, কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ পোকামাকড়ের আক্রমণ সেভাবে হয় না। এর একটাই সমস্যা, ফাঙ্গাসের সমস্যা। ফাঙ্গাস লেগে গিয়ে গোড়া পচে যায় বা উপর থেকেও অনেক সময় পচে যায়। আর এটা বেশিরভাগ দেখা যায় যে বর্ষাকালে বা যাদের মিডিয়ায় থেকে জল নিষ্কাশন হয় না তাদের এই সমস্যা দেখা দেয়। তো এরপরে যেদিন মিডিয়ায় খাবার দিলেন তার ঠিক দুদিন পরে আপনাকে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করতে হবে। আমি বুস্টার টু দেখাচ্ছি মানে এর বিজ্ঞাপন দিচ্ছি বা এটাই ব্যবহার করতে বলছি এমনটা নয়। এরকম বহুত পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর রয়েছে যারা কিনা গাছকে এই খাদ্য সংগ্রহ করতে উদ্দীপ্ত করবে এবং টবের মিডিয়ায় থেকে শিকড়টাকে শিকড় টেনে খাবার গ্রহণ করবে, আর পাশাপাশি গাছের বৃদ্ধিতে সহায়ক হবে এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, ফুল ফল আনতেও সাহায্য করে। তো বন্ধুরা, এটাকে স্প্রে করে দিতে হবে আপনাদেরকে। মাটিতে বা মিডিয়াতে যে খাবারটা দিলেন তার ঠিক দুদিন পরে একবারই করতে হবে। আর যারা বুস্টার টু ব্যবহার করবেন, এক লিটার জলে এক ফোঁটা ফেলে তার সেই জিনিসটা পাতায় স্প্রে করবেন এবং যতটা গাছের পাতায় স্প্রে করা যায় সেইভাবেই করবেন। এবং এই পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা স্প্রে করে দেওয়ার ঠিক তিন দিন পরে একবার অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন। আর এই সময় আর মানে মাসে একবার আপনারা ফাঙ্গিসাইডের ব্যবহার করতে পারেন, গাছের পাতায় স্প্রে করে দেবেন এবং টবের মিডিয়াতেও কিছুটা পরিমাণে ওই ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। আপনারা স্যাপ ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, ভালো কাজ হয়। এটা সিস্টেমিক এবং কন্ট্যাক্ট উভয় ধরনের ফাঙ্গাসকে দমন করে। এছাড়াও ভালো ভালো মানে অনেক ভালো ভালো ফাঙ্গিসাইড আছে, যে কোনো যেটা আপনাদের কাছে আছে বা যেটা সহজলভ্য মনে হবে সেই ফাঙ্গিসাইডই ব্যবহার করবেন। যেমন রিডোমিল গোল্ড আছে বা আপনার রয়েছে ব্যাভিস্টিন আছে, এরকম টাটা ব্লাইটক্স আছে, এরকম কিন্তু প্রচুর ফাঙ্গিসাইড আপনারা পেয়ে যাবেন। যেটা ভালো মনে হবে, যেটা সহজলভ্য মনে হবে সেটাই আপনারা ব্যবহার করবেন। আশা করি বুঝতে বোঝাতে পারলাম কীভাবে গাছের গোড়া মোটা করবেন দ্রুত এবং তার পাশাপাশি প্রচুর পরিমাণে ফুল পাবেন আপনার গাছ থেকে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আর পাশাপাশি অবশ্যই দেখতে থাকবেন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। গাছ লাগান, প্রাণ বাঁচান, এই রকমভাবেই যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বাগান করুন। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার বন্ধুরা।